আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি নরসিংদী রেল স্টেশনে। দেখতেই পারতেছেন নরসিংদী রেল স্টেশনের সাইনবোর্ড। আজকে আমি আপনাদের সাথে দুই হাজার চব্বিশ সালে সবাই একসাথে মিলে আখাউড়া যাব এবং কেল্লা মাজারে যাব। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমরা এখন স্টেশনে দাঁড়িয়ে আছি, আর কিছুক্ষণের মধ্যে ট্রেন চলে আসবে। মূলত আমরা মূলত ট্রেন মূলত লেট করেছে, ট্রেন মূলত বারোটা সাতে এসেছে। ট্রেন আসার কথা সাড়ে দশটা, দশটা থেকে সাড়ে দশটার মধ্যে। বুঝতে পারতেছেন ট্রেন কত কতটা লেট। এই যে দেখতেই পারতেছেন আমাদের ট্রেন মূলত আসছে। আর এখন কি পরিমাণ গরম পড়েছে, কি পরিমাণ তাপমাত্রা, সেটা দেখানোর জন্য এই ভিডিওটি করা দেখতেই পারতেছেন। এবং সেই সাথে মানুষও দেখতে পারেন, অনেক পরিমাণ মানুষ অপেক্ষা করতেছে ট্রেনের জন্য। এবং আমাদের ট্রেন ঢুকে পড়ছে, দেখতে পারতেছেন। আশা করি আপনারা দেখতে পারতেছেন। এখন আমরা ট্রেন আসার সাথে সাথে ট্রেনে উঠবো এবং আমরা আখাউড়া রেল স্টেশন যাওয়ার জন্য রওনা দিয়ে দেব। চলুন আমাদের সাথে। সো আমরা ট্রেনে ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে ওঠার সাথে সাথে ট্রেন কিছুক্ষণ পরে ছেড়ে দিল। পরে ট্রেন ছাড়ার পরে গরমটা একটু কম লাগে, কারণ বাতাস আসতেছিল বাইরে থেকে। আর এত পরিমাণ মানুষ যে সিট পাওয়া মুশকিল হয়ে গেছে, তাও সিট পেয়েছিলাম, সিট ব্যবস্থা করে নিয়েছি। যাই হোক, দেখতেই পারতেছেন বাইরের প্রাকৃতিক পরিবেশ অনেক সুন্দর। জানলা দিক দিয়ে দেখায় যে ট্রেনটা মোটামুটি একটা গতিতে ছিল, যেহেতু অনেক তাপ সেহেতু অনেক জোরে চালাচ্ছিল না। কারণ হলো আপনারা জানেন যে ঘর্ষণ বা অনেক তাপে লোহা প্রসারিত হয়, লাইন বাঁকা হয়ে যেতে পারে, ট্রেন অ্যাক্সিডেন্ট হতে পারে। এই জন্য তত পরিমাণে স্পিডে চালাচ্ছিল না, এটা হলো একটা কারণ। আসার সময় অবশ্য অনেক টেনে আসছে, দেখতে পারতেছেন যাওয়ার পথে কি পড়ছে। এগুলো হলো আপনার ভুট্টা গাছ, আর সেই সাথে ধান গাছ পড়েছে, আর এগুলো হলো বেগুন গাছ, হিউজ পরিমাণ বেগুন গাছ, ভুট্টা গাছ পড়েছে। এগুলো মূলত চাষ করা হচ্ছে এখানে। সব মিলে প্রাকৃতিক পরিবেশটা দারুণ, অসাধারণ একটা পরিবেশ। গ্রামীণ পরিবেশ দেখতে আমার কি ভালো লাগে, অবশ্যই আপনারা আমার যারা ভিউয়ার্স আছেন তারা অবশ্যই জানেন। ট্রেন দেখতে দেখতে আপনারা অনেক দূর চলে আসলে, মূলত ট্রেন আসতে লেট করেছে, ট্রেন যাইতে কিন্তু বেশি একটা সময় নেয় নাই। মূলত আমরা বারোটার সময় ট্রেনে উঠেছি। উঠার পরে আপনার মূলত দুইটার আড়াইটার দিকে মূলত আমরা স্টেশন নেমেছি। ট্রেনের সকল যাত্রী আপনার গরমে অস্থির। সেই সময় আমি মূলত এই ভিডিও ক্যাপচার করতেছি বাইরে এসে, কারণ ট্রেনের মধ্যে আপনার এত গরম বলে বোঝাতে পারবো না। কারণ আমি যেখানে উঠেছি ওইখানে ফ্যান ছিল ঠিকই, বাট ফ্যান নষ্ট। আর সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি যে ট্রেনের ফ্যানগুলো ঠিক করে দিলে মানুষের ভোগান্তি কিছুটা পরিমাণ কমে। আশা করি আপনারা ওই দিকে দৃষ্টিপাত দেবেন, সাধারণ মানুষের ভোগান্তি কিছুটা কমে এবং উপকার হয়।
দেখতেই পারতেছেন ফ্যান আছে ঠিকই, বাট ফ্যান এগুলো নষ্ট। যাই হোক, পরে দেখি। আমরা দেখতে দেখতে চলে আসলাম আড়াইটার দিকে আখাউড়া স্টেশন। আখাউড়া স্টেশনকে ভৈরবের মতো জংশন বানানো হবে, ভৈরব থেকে বড় স্টেশন বানানো হবে। এই জন্য দেখতে পাচ্ছেন প্রায় দশটা রেল বসানো হয়েছে। আর স্টেশন প্ল্যাটফর্ম দেওয়া হচ্ছে মোটামুটি তিনটার মতো। বুঝতেই পারতেছেন কত বড় প্রজেক্ট। সরকারকে ধন্যবাদ জানাই এরকম প্রজেক্ট হাতে নেওয়ার জন্য এবং আখাউড়াবাসীকে উপহার দেওয়ার জন্য। আমরা দেখতে দেখতে স্টেশন পার হয়ে গাড়িতে উঠে পড়েছি। দেখতে পারতেছেন গরম যেহেতু তরমুজ কত বিক্রি হচ্ছে, স্টকে কত পরিমাণ তরমুজ। আমরা অটোতে আছি, আমরা এখন যাচ্ছি হলো এখান থেকে অটোতে উঠে ভাড়া পড়েছে আপনার বলতে পারি যে বিশ টাকা করে, তিনজন ছিলাম আমরা, ষাট টাকা মাজার গেটের গেটের সামনে একবারে। সো আপনারা যারা আসবেন নরসিংদী থেকে বা অন্য জায়গায় ট্রেনে আখাউড়া আসবেন, তারপরে সেখান থেকে বিশ টাকা করে যাইতে পারে মাজারের সামনে, ইজি। আর ট্রেনের ভাড়া আশা করি বলে দেওয়া লাগবে না, কারণ এক এক ডিস্ট্রিক্ট থেকে এক এক ভাড়া। আমরা এখন মাজারের এরিয়ায় ঢুকে পড়েছি, আর এটা হলো মূলত এরিয়ার ভেতর। দেখতে পাচ্ছেন অনেক দোকানপাট, অনেক প্যান্ডেল করা, অনেক গাছগাছালিও দেখলেন, ফুলের টব। এখন মূলত সিজন না, উর্জনা, আমার মূলত হঠাৎ করে আসা, এই জন্য আপনাদের সাথে দ্বিতীয়বার ভিডিও করে শেয়ার করা। আমি গেলে প্রত্যেকবার আপনাদের সাথে শেয়ার করবো যে নতুন নতুন আপডেট বা সব কিছু শেয়ার করার চেষ্টা করি। এখন মূলত কেমন অবস্থা সেটা দেখানোর জন্য ভিডিও করা। দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশ সালে কেল্লা শাহ মাজার আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। আমরা প্রায় চলে এসেছি। এটা হলো কেল্লা শাহ মাজারের বাইরের সাইড। কী পরিমাণ প্রচণ্ড রোদ দেখতেই পারতেছেন। ওই যে পতাকা উঠতেছে ওইখানেই মূলত কেল্লা শাহ মাজার। আমরা এখন গেট দিয়ে ঢুকবো। দেখতেই পারতেছেন এটা হলো গেট। গেট মূলত তিন চারটা আছে। আর এখানে জুতা বিক্রি করা হচ্ছে। আর সেই সাথে মানুষ তেমন নাই, মানুষ মোটামুটি বলা যায় মানুষ অল্পই মানুষ। ওই যে মাজার, ওইখানে যাবো আমরা একটু পরে। আগে আপনাদের এটার চারপাশে ঘুরে দেখে, ওইটা হলো দেখতে সুন্দর যেটা দেখতে, এটা হলো মসজিদ। আর এটা হলো আপনার মাইকিং ঘর, এখান থেকে অনেক কিছু মাইকিং করা হয়। আর এটা হলো কেল্লা শাহ যে মাজার, ওনার মাজার, ওইটা ওইটার ভেতরেও আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আর আশেপাশের যেই রোদ উজ্জ্বল যে পরিবেশ, যে গরম, সেই গরমের মধ্যে সব কিছু ফুটে উঠছে। আর আমি চলে আসলাম আপনাদের সাথে সামনের ক্যামেরা দিয়ে সবগুলো দেখানোর চেষ্টা করলাম। আপনারা কেল্লা শাহ মাজার দু হাজার চব্বিশ সালে এসেছেন কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আপনারা এসে কী কী পরিবর্তন দেখেছেন সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আমি মূলত আগের বার থেকে এখন মূলত মানুষের চাপ কম দেখতে পারতেছি এবং ফ্রি দেখতে পারতেছি মাজারটাকে। কারণ যখন সিজন সময় আসলাম তখন তিল রাখবারও জায়গা ছিল না, এত পরিমাণ মানুষ ছিল। দেখতে পাই এখানে বসার জায়গা খালি আছে, মানে অজু করার, ওইখানে এক এক মিনিটের জন্য বসার জায়গা খালি ছিল না। বুঝতে পারতেছি কী পরিমাণ মানুষের চাপ ছিল।
এখন আমি মূলত একটু ঘোরাঘুরি করতেছি, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি কেল্লা শাহ মাজারে যে আশেপাশে সব কিছু। এখন আমি আপনাদের যেই কেল্লা শাহ মাজার যে মানে মূল টাকা রাখার যে জায়গা সেখানে দেখাবো। দেখতে পারতেছেন এটার ভিতরে টাকা রাখে এখানে মানুষ যেখানে যারা যারা আসে। এখন মূলত যে সিজন না এবং মানুষের চাপ কম, এখন টাকা পয়সা কম জমা পড়েছে, দেখতে পারতেছেন। উপরে শিক দিয়ে ব্যবস্থা করে দেওয়া হয়েছে যাতে কেউ হাত না দিয়ে টাকা হাত দিয়ে যাতে কেউ টাকা না আনতে পারে এই ব্যবস্থা। আবার উপরে সিসি ক্যামেরার ব্যবস্থা আছে, এখানে আনসার পাহারা দেয়। পুরো এরিয়াটাই মূলত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কঠোরভাবে আপনার নিরাপত্তা নিশ্চিত করেছে। ওইদিকে হলো মসজিদের গম্বুজ, আর এই দিক দিয়ে হলো মাজারের ভেতরে আমি দাঁড়িয়ে আছি। মাজারের বাইরের পরিবেশ এটা মূল মাজার, কেল্লা শাহ মাজারের মূল যে ফটক, সেই ফটকের বাইরে এরকম অবস্থা। সুন্দর এই পরিবেশটা, খারাপ না। এখন আমরা ভেতরের দিকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাই এটা হলো কেল্লা শাহ মাজার। আর এখানে দেখতে পাচ্ছেন সেজদা করা ব্যতি সেজদা করা যাবে না লেখা, আল্লাহ ব্যতীত কারোকে সেজদা করা যাবে না এটা লেখা। তাও আমি অনেককে দেখেছি সেজদা করতে, সেটা এখন আর কি বলবো, মানে সেজদা করা লিখা এবং মানাও করতেছে, তাও সেজদা করতেছে, মানে বুঝেই না যে অন্যায় কি পাপ কি, এমন বোধ শক্তি মানুষ হারিয়ে গেছে, কি বলবো বলার নেই। যাই হোক, আল্লাহ হেদায়েত দান করুক সবাইকে। এখানে হলো বাজার, মাজারের পিছন সাইড দিয়ে বাজার সিস্টেম বলে বসেছে। এই যেটা করতে এখানের মধ্যে অনেক মাছ আছে, কিন্তু কাঁচ দিয়ে ঢাকা, যেটা কিনা অনেক ভেতরে দেখা যায় না। আর এই দিক দিয়ে অনেক দোকান আছে, খাবারের হোটেল, তারপর হলো ফুচকা যা চান তাই পাবেন এদিক দিয়ে, মানে খাবার সংক্রান্ত। আমরা চলুন আরও দুইটা মাজার দেখাবো আমি আপনাদের। দুই হাজার চব্বিশ সালে দেখাচ্ছি, দুই হাজার তেইশ সালে দেখাচ্ছিলাম। আর এটা হলো ধান কাটার মেশিন, ধান কাটতেছে। এটা দেখে আমার অনেক খুশি হয়েছে, কারণ হলো বাংলাদেশ কতটা আপডেট হয়েছে সেটা দেখতেই পারতেছেন। বাট এটা দিয়ে আমরা পুরো বাংলাদেশকে যাচাই করতে পারবো না, বাট বলতে পারি যে এক এক অঞ্চলের মধ্যে যে এটা এসেছে অনেক ভালো লাগলো, যে মানুষের শ্রম শক্তি কতটা কষ্ট কমেছে যে এই মেশিনটার ফলে। আপনারা চিন্তা করতে পারছেন ধান কাটা, ধান মানে মাড়াই করা যে বিষয়টা, এটা কতটা কষ্টসাধ্য ব্যাপার, আপনারা যারা গৃহস্থ করেন তারা অবশ্যই জানেন। আর এটা এখন করা লাগতেছে না, এটা শুধু পিস পিস করে কেটে দিচ্ছে ধান, উপরে ছিটে গিয়ে এক এক সাইডে গিয়ে পড়ছে, ভাঁজ হয়ে যাচ্ছে। আর এটা হলো মাজারের পেছনে একটা পুকুরের সিস্টেম, যার মধ্যে গোসল করে। আমরা এখন যাচ্ছি রাস্তা দিয়ে হেঁটে অন্য দুই মাজার যে। আর এখন যে রাস্তাটা যে দেখতে পারতেছেন, এই রাস্তার মধ্যে কিন্তু আপনার যে এত পরিমাণ মানুষ হতো আগে, এখন মূলত সিজন নাই দেখা, এই জন্য আপনার মূলত মানুষ দেখতে পারতেছেন একটা দুইটা করে মানুষ। আর এটা মূলত একটা বাউন্ডারি দেয়া এলাকা, এই রাস্তা দিয়ে হাঁটার জায়গা ছিল না, এখন কোনো মানুষই নেই, আমি দেখতে পারতেছেন, আর সাথে দু একজন মানুষ।
প্রায় দেখতে চলে আসলাম বাকি যেই দুইটা মাজার দেখাবো বলেছিলাম। এদিক দিয়ে চায়ের দোকান আছে, ছাগল আছে, দেখতেই পারতেছেন। চলুন আমরা যাই। আমাদের সাথে একটা মুরগিও হেঁটে যাচ্ছে, দেখতে পাচ্ছেন সামনে একটা কাঁঠাল গাছ, যে কাঁঠাল মধ্যে অনেক কাঁঠাল ধরেছে, আশা করি আপনারা দেখতে পেরেছেন। এখন আমরা যে মাজার দেখেছি সেটা হলো যে উরুফে তিনন শাহ রাদিয়াল্লাহু আনহুর মাজার, দেখতে পারতেছেন ওনার মাজার বলা যায়। এটার মাজারের ভেতরে আমি যাইনি, মানে এখন যাই নাই এই ভিডিওর মধ্যে। আরেকটা যে মাজার সেটা আমি আপনাদের দেখাবো ভেতরে গিয়েই। আমি এক মূলত এটার ভেতরে গিয়ে যা কার্যক্রম সেই কার্যক্রম করে এসেছি, মানে সালাম করে এসেছি। এটার ভেতরে যাব, সালাম করব, আপনাদের সাথেও শেয়ার করব ব্যাপারটা। মানে দুই হাজার চব্বিশ সালে এই তাপদাহ রৌদ্রের মধ্যে আপনার কেমন কী আসে বিষয় পরিবেশ দেখতেই পারতেছেন এই জায়গার মধ্যেই। আশা করি আপনার ভিডিওতে মনে আছে যে রাত্রের বেলা অনেক পরিমাণ মানুষ আড্ডা দিচ্ছিল। এখন মূলত দেখেন একটা পরিমাণ মানুষ নেই, দু একজন ছাড়া। বুঝতেই পারতেছেন কী পরিমাণ মানুষ এখানে থাকে, এখন মূলত নাই। এটাও আরেকটা মাজার। আমরা মূলত এই মাজারের মধ্যে আসছি সালাম করার জন্য। ওই দুইটা মাজার সালাম করে শেষ করে আমরা চলে আসলাম আবার কেল্লা শাহ মাজারের মধ্যে। শেষবারের মতো আপনাদের সাথে কেল্লা শাহ মাজারটা একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব, তারপরে আমরা রওনা দিয়ে দিব। মূলত আমরা মূলত এর ফাঁক দিয়ে দুপুরে যে খাবার দাবারের যে ব্যবস্থা তবারক সেটা মূলত নিয়েছি। আর হলো আমরা দুপুরে খাবার দাবার শেষ করেছি। শেষ করে আমরা এখান থেকে রওনা দিব। রওনা দেওয়ার আগে আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি তাপদাহ এবং কেল্লা শাহ যে মাজার, সেই মাজারের মূল ফটক এবং হলো আপনার যেই আশেপাশে যে পরিবেশ সেটা দেখানোর চেষ্টা করি। এটা হলো মসজিদঘর, মাইকিংঘর, আর সেটা হলো মসজিদ। আশা করি বুঝতেই পারতেছেন। আমরা এখন বেরিয়ে পড়তেছি কেল্লা শাহ মাজার বিদায় জানিয়ে আমরা এখন গাড়িতে উঠবো। একটা আশ্চর্যজনক এক মজার ব্যাপার হলো যে আমরা যে গাড়ি দিয়ে মূলত স্টেশন থেকে এখানে এসেছি, আবার ঠিক সেই গাড়ি দিয়েই আমরা যাচ্ছি। কিভাবে? ওই যে ড্রাইভার, সেই ড্রাইভার কাকা উনি আমাদের নামিয়ে দিয়ে একটা লোককে হাসপাতাল নিয়ে গেছেন, নিয়ে তারপর আবার এখানে দাঁড়িয়েছেন, আমাদের জন্য আবার দাঁড়িয়েছিলেন, বাট আমাদের আমরা আবার তার দেখা পাই, তার সাথে আবার আমরা ফিরে যাই স্টেশনে। দেখতে পারতেছেন আমরা মূলত উঠে পড়েছি গাড়িতে। ওই যে সামনে যে বিল্ডিং দেখতে পারতেছেন সেটা কিন্তু মূলত সরকারের যে স্কুলগুলো বানিয়ে দেওয়া সেই একটা মডেল মতো ওই স্কুল, যেটা কিনা আখাউড়াতে বানিয়ে দেওয়া হচ্ছে। মানে পুরো বাংলাদেশের মধ্যেই সরকার এই মডেলের মডেল স্কুল বানিয়ে দেওয়া হয়েছে। আমাদের জেলার মধ্যে কয়েকটা আছে। তারপরে সরকার মডেল মসজিদও বানিয়ে দিয়েছে শত শত বলা যায়। আমরা এখন মূলত এই রেল ক্রসিংয়ের মধ্যে আছি। এই রেল ক্রসিং বামে যে রাস্তাটা গেছে এটা মূলত সিলেট যায়, আর এটা যে রাস্তাটা গেছে এটা মূলত আখাউড়া স্টেশনে যাবে, বুঝতেই পারতেছেন। এই যে এই রাস্তাটা মূলত সিলেট যাবে। আর আমরা সোজা এখন কোথায় যাব বলতে পারবেন আপনারা কমেন্ট করে। এখন আমরা যাব হলো আখাউড়া রেল স্টেশনে। দেখতেই পারতেছেন আমরা চলে এসেছি মূলত আখাউড়া রেল স্টেশনে, যেটা কিনা পরবর্তীকালে আখাউড়া জংশন নামে পরিচিত পাবে। কারণ হলো এটার মধ্যে প্রায় দশটা লাইন রেল লাইন সংযুক্ত করা হয়েছে, যেটা কিনা অনেক পরিমাণ ক্রসিং দেওয়া যাবে, অনেক পরিমাণ গাড়ির সুযোগ সুবিধা নেওয়া যাবে। বলা যায় যে তিন চারটা রেল দাঁড় করিয়ে আপনার বাইপাস দেওয়া যাবে অন্য রেলগুলোকে, সুবিধা অসুবিধা অনুযায়ী ব্যবহার করা যাবে। দেখতে পাচ্ছেন অবসর সময় পার করতেছে মানুষ এখন রেলের জন্য অপেক্ষা করে। আমরা সকালের ট্রেন যেমন লেট ছিল, যাওয়ার ট্রেনও কিন্তু তেমন লেটই বলা যায়। মোটামুটি আধা ঘন্টার উপরে লেট করেছে যাওয়ার ট্রেন। মূলত আমরা বলা যায় যে পাঁচটা নাই পাঁচটা সাত নাই কত ট্রেনে উঠেছি। আমরা বাসায় গিয়ে পৌঁছেছি হলো পৌনে সাতটায়, পৌনে সাতটায় পৌঁছেছি। আমরা ট্রেনের জন্য এখন অপেক্ষা করতেছি। আর আখাউড়া রেল স্টেশন যদি আমি এক নজরে আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখুন আপনারা। আর তাছাড়া আরেকটা ব্যাপার হলো যে আমরা মনে করছিলাম ট্রেন আসতেছে, সেটা মূলত ট্রেন না, সেটা মূলত মালগাড়ি। দেখুন এগুলো মূলত হলো আখাউড়া রেল স্টেশনে একটা চমক। আমাদের ট্রেন এসে পড়েছে, আমরা এখন ট্রেনের ভেতরে আছি। আমাদের ট্রেনটা যখন ছেড়েছে প্রায় সন্ধ্যার আগে আগে ছেড়েছে, বলা যায় পাঁচটা সোয়া পাঁচটার দিকে ছেড়েছে ট্রেনটা। এখন আমরা মূলত খাবারের যে কেবিন, সেই কেবিনের আশেপাশে আছি। দেখতে পারতেছেন ট্রেনটা মোটামুটি একটা স্পিড আছে, একটু পরে আরও স্পিডে ছাড়বে। দেখতে দেখতে আমরা মূলত বাসায় দিকে পৌঁছে যাচ্ছি। বলতে পারি যে আজকের যে ট্রেন ভ্রমণ সেটা অনেক সুন্দর ছিল এবং যে জার্নি সেটা অনেক সুন্দর ছিল। এবং আপনাদের কাছে কেমন লাগলো কেল্লা শাহ মাজার এবং সম্পূর্ণ ভিডিওটি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আজকে ফার্স্ট টাইম এমন ভিডিও করলাম যে পয়েন্ট অনুযায়ী ভিডিও করা, যে একের পর এক একের পর আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম। কেমন হলো সেই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটা দেখতে পাচ্ছেন ট্রেন কিন্তু এখন ভালো একটা টানে আছে, কারণ হলো এখন কিন্তু সন্ধ্যা ভাব হয়ে আসছে, এখন এত তাপ নাই, এই জন্য মূলত কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নাই, এই জন্য মূলত অনেক ট্রেনে ট্রেন চলে যাচ্ছে। দেখতে দেখতে আমরা মূলত অনেকটা স্পিডে বাসার দিকে এগিয়ে যাচ্ছি।
দেখতে দেখতে আপনার দৌলতকান্দি, শ্রীনিধি সব পার করে নরসিংদী রেল স্টেশনে নেমে পড়লাম। দেখতেই পারতেছেন এটা হলো আমাদের নরসিংদীর রেল স্টেশন, আমার জন্মস্থান। কেমন লাগলো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিদায় নিচ্ছি, আপনাদের মতামত জানাতে ভুলবেন না এবং গরম কেমন আপনাদের দিকে সেটা কমেন্ট করে জানাবেন, কোন জেলায় কেমন গরম সেটা কমেন্ট করে জানাবেন। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আমি Ashraf chowdhury, আসসালামু আলাইকুম।